আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দিই। আজকে আমাদের প্রথম যে টপিকটা, আমাদের ICT বইয়ের প্রথম টপিক, সেটা হচ্ছে বিশ্বগ্রাম। ঠিক আছে, বিশ্বগ্রামটা আসলে কি? গ্রামের সকল মানুষ একে অপরকে চিনে। তো আমি ছোটবেলাতে গ্রামে বড় না হলেও মফস্বলে বড় হয়েছি। মফস্বল খুব ইন্টারেস্টিং একটা জায়গা। এটা একদম ঢাকা সিটির মতো সিটিও না, একদম গ্রামও না, খুব আমার কাছে মনে হয় খুব কিউট একটা জায়গা। এখানে ধরেন বড় বড় বিল্ডিংও আছে, আবার রিক্সাও চলে অনেক বেশি, খুব বেশি গাড়ির জ্যাম টাম বাঁধে না, রাস্তায় আসলে ট্রাফিক সিগন্যাল নাই। সো খুব কিউট কিউট একটা জায়গা আর কি। খুব গ্রামে খুব কাছে কাছে চলে যাওয়া যায়, আবার শহরে সুযোগ সুবিধাও পাওয়া যায়। ঠিক আছে, মানে সুপার শপও আছে। আবার আপনি সকালবেলাতে, আমার বাসা হচ্ছে, গ্রামের বাসা হচ্ছে যশোর, বা আমার সো যশোর শহরে। তো আমাদের বাসা থেকে গ্রাম যাইতে 15-20 মিনিট লাগে। ঠিক আছে, চাইলে চলে যাওয়া যায়। তো আমাদের, আপনারা যারা জানেন না, যশোর হচ্ছে যে সামনে শীতকাল আসবে, খেজুরের গুড়ের রস খুব বিখ্যাত। তো চাইলেই আপনি আসলে একটা বাইক বা মোটরসাইকেলে বা একটা ভ্যানে উঠে বা রিক্সাতে উঠে, ভ্যান চলে, ভ্যানে মানুষ চলে। ঢাকা শহরে তো আসলে ভ্যানে মানুষ উঠে না, বাট গ্রামের দিকে কিন্তু বা মফস্বলে কিন্তু ভ্যানে মানুষ উঠে। তো ভ্যানে করে আপনি চাইলে গ্রামে যেয়ে একদম রস টস খেয়ে আবার চলে আসতে পারবেন। ঠিক আছে, খেজুর গুড়ের সকালবেলাতে। সো খুব ইন্টারেস্টিং একটা জায়গা বাট গ্রামের থেকে। সো আর এখানে যেটা বলা হচ্ছে গ্রামে সকল মানুষ, আচ্ছা যে কারণে বললাম সেটা হচ্ছে গ্রামে সকল মানুষ একে অপরকে চিনে, মফস্বলে মোটামুটি একে অন্যকে হালকা পাতলা চিনি। ঠিক আছে, বাট যারা একদম গ্রামের তারা আসলে বুঝতে পারবো একটা গ্রামে কিন্তু একটা মানুষ আরেকটা মানুষকে ইজিলি চিনে, মানে একটা গ্রামে সবাই সবাইকে মোটামুটি চিনে, যেটা আসলে ঢাকা শহরে আমাদের জন্য কল্পনা করাটা খুবই কঠিন। মানে আমাদের ফ্ল্যাটেই বা আমাদের বাসায় উপর ফ্লোরে কে থাকে আমরা জানি না, আসলেই জানি না। ঠিক আছে, এবং প্রতিটি গ্রামের সংযোগ কাছাকাছি হয়, সেখানকার বসবাসকারী সকল মানুষ খুব সহজে তাদের বিভিন্ন দৈনন্দিন প্রয়োজনে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। খুবই সুন্দর। গ্রামে কোনো একটি বিষয়ে আলোচনা হলে মুহূর্তের মধ্যে তা একে অপরের মাধ্যমে জানাজানি হয়ে যায়। তেমনি বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তে এক দেশের গ্রামের খবর, তেমনি বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে মুহূর্তে এক দেশের গ্রামের খবর অন্য দেশের গ্রামে ছড়িয়ে পড়ে। এক দেশের গ্রামের খবর অন্য দেশের গ্রামে কি হয়? এক দেশের গ্রামের খবর অন্য দেশের গ্রামে ছড়িয়ে পড়ে। ঠিক আছে, আচ্ছা বিশ্বগ্রামটাও হচ্ছে ঠিক তেমনই একটা গ্রাম। আমরা একটা গ্রাম দেখতে পাচ্ছি। ঠিক আছে, আচ্ছা আমরা একটা গ্রাম দেখতে পাচ্ছি। আমাদের Online batch এ আমরা যেই চ্যাপ্টার গুলোতে আসলে অ্যানিমেশন ব্যবহার করা যায় সেই চ্যাপ্টার গুলোতে আসলে এভাবে অ্যানিমেশন করেই পড়াই। তো আমরা একটা গ্রামের সাথে যদি তুলনা করি, গ্রামে যদি আপনি একটা ঘরে বলেন যে এই শোন ঘরে কি হয়েছে, তো আরেকজন ধরেন আরেকটা ঘর থেকে বললো কি বলে, হ্যাঁ, তো মানে আসলে খুব ইজিলি আসলে একটা বাসাটা আরেকটা বাসার খুব কাছাকাছি। আরেকজন ধরেন বলছে যে I high কস কি। সো গ্রামে আসলে কি হচ্ছে, একটা বাসা আরেকটা বাসা অনেক কাছাকাছি থাকে। তার ফলে যেটা হয় যে আপনি এক বাসা থেকে আরেক বাসায় যদি কিছু হয় সবাই কিন্তু আসলে সেটা জেনে যায়, রাইট? সো এটা হচ্ছে কি নর্মাল একটা গ্রাম ছিল, বাট যখন এটা বিশ্বগ্রাম হয়ে যাবে তখন এই যে পৃথিবী থেকে আমরা নিয়ে আসছি, আমরা গ্রামকে সরিয়ে দিয়ে এখানে পৃথিবীকে এখন নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে, তো পৃথিবীকে যখন নিয়ে আসছি, যখন আসলে এটা একটা বিশ্বগ্রাম হয়ে যাচ্ছে, তখন আসলে জিনিসটা কিভাবে কাজ করছে। ধরেন একটা গ্রাম, পৃথিবীর কোনো একটা প্রান্তে একটা আসলে গ্রাম আছে, এবং সেই গ্রামে আসলে কি হচ্ছে, একটা মানুষ আর একটা মানুষের সাথে খুব ইজিলি যোগাযোগ করতে পারছে, ঠিক আছে? তো আমরা যখন আসলে পৃথিবীটাকেই একটা গ্রামের মতো নিয়ে আসবো, মানে পৃথিবীর মধ্যে যোগাযোগটা, তো আমরা একটু আগে একটা গ্রামের মধ্যে যে যোগাযোগগুলো হয় সেটা দেখতে পেলাম, যে গ্রামে একটা ঘর আর একটা ঘরকে খুব ইজিলি কি করতে পারে, একটা ঘরের সাথে আরেকটা ঘরের খুব ইজিলি কিন্তু যোগাযোগ হতে পারে। আমরা একটু আগে সেটাই দেখলাম যে একটা ঘরের সাথে আসলে আরেকটা ঘরের খুব সহজে যোগাযোগ হচ্ছে, খুব সহজে কি হচ্ছে, যোগাযোগটা হচ্ছে, একটা ঘরের সাথে আরেকটা ঘরের যোগাযোগটা আসলে খুব সহজ, তাই না? পাশাপাশি খুব ইজিলি আসলে যোগাযোগটা হচ্ছে সহজ, ঠিক আছে? আচ্ছা, ঠিক বিশ্বগ্রামের যে ধারণাটা, সেখানে আসলে পুরো বিশ্বটাকেই একটা গ্রামের মতো তুলনা করা হয়। কনসেপ্টটা বুঝছি? একটা গ্রামে যোগাযোগ যেমন খুব সহজ, বিশ্বগ্রামের ক্ষেত্রে পুরো বিশ্বটাকেই একটা গ্রাম হিসেবে তুলনা করা হচ্ছে, পুরো বিশ্বটাকে একটা গ্রাম হিসেবে তুলনা করা হচ্ছে, এবং বলা হচ্ছে যে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে, তাই না, অনেক দূর না, এইটা হচ্ছে এইখানে একটা ধরেন ঘটনা ঘটছে, এখানে ধরেন আর একটা দেশ পৃথিবীর অন্য একটা প্রান্তে, বাট এক প্রান্তে যেটা হচ্ছে অন্য প্রান্তে সেটা খুব ইজিলি কি করতে পারছি, সেটা খুব ইজিলি শুনে ফেলতে পারছি। কিসের মাধ্যমে? মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, টেকনোলজির মাধ্যমে। So that is the concept of Biswagram. বুঝতে পারছি বিশ্বগ্রামের মূল কনসেপ্টটা কি? বিশ্বগ্রামের মূল কনসেপ্টটা হচ্ছে একটা গ্রামের মধ্যে যোগাযোগ যেমন সহজ, বিশ্বগ্রামের ক্ষেত্রে পুরো পৃথিবীর মধ্যে ঠিক গ্রামের মতোই যোগাযোগ সম্ভব। কিভাবে? With the help of technology. এটাকে বলা হচ্ছে বিশ্বগ্রাম। বুঝতে পারছি? আসলে এখানে গ্রাম বলতে গ্রামের মধ্যে যে যোগাযোগের সহজলভ্যতা সেইটাকে তুলনা করা হচ্ছে। গ্রামের মধ্যে যোগাযোগ অনেক সহজলভ্য না, সেই সহজলভ্যতাটাকে তুলনা করা হয়েছে। বুঝতে পেরেছি? একটু ফাস্ট পড়াবো? আচ্ছা, একটু ফাস্ট আমরা এমনি ক্লাসে পড়াবো, ঠিক আছে? তো দেখেন, আজকে তো ডেমো ক্লাস, আপনারা কেবল বই টই কিনেন নাই। যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট ওরা আমাকে মনে মনে বকা দিচ্ছে যে ভাই আপনি পেইড ব্যাচে আমাদের সাথে যে অত্যাচারটা করেন, পড়াইতে থাকেন পড়াইতে থাকেন পড়াইতে থাকেন, আজকে দুপুরবেলাতে যে অত্যাচারটা করছেন আপনি, আর আপনি এখানে এসে ভালো মানুষ সাজতেছেন, একটু একটু পড়াচ্ছেন, আপনাকে আমরা দেখে নিব, ঠিক আছে? আচ্ছা, তো স্বাভাবিকভাবে আমরা যখন আস্তে আস্তে সামনে আগাবো আমাদের পড়াশোনা তো একটু কঠিন হবে, ICT কিন্তু কঠিন, ঠিক আছে? আপনি যে কোনো পেড ব্যাচের স্টুডেন্টদের কাছে জিজ্ঞেস করেন, অনেক কঠিন ভাই।
This is the easiest topic in ICT. আচ্ছা, সো ঠিক আছে, সো এখন ওরা, বাট আমরা আজকে প্রথম দিন আপনাদেরকে ভয় দিতে চাই না। আমি মানুষটা এতটাও খারাপ না, দেখতে খারাপ হইতে পারি বাট মানুষ এত খারাপ না। আমি আপনাদেরকে প্রথম দিন ভয় দিতে চাই না। আমরা একটা সহজ টপিক দিয়ে শুরু করছি, শুরুর টপিক, ঠিক আছে? সো আপনি বলতে পারবেন না যে ভাইয়া কেন সহজ টপিক দিয়ে শুরু করছেন, আমি শুরুর টপিক দিয়ে শুরু করেছি। আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা আসলে কিসের মধ্যে হচ্ছে, এই যে যোগাযোগটা হচ্ছে এটা কিন্তু আসলে মোবাইলের মাধ্যমে হচ্ছে, তাই না? মোবাইল বলতে পারি আমরা বা ইন্টারনেট বলতে পারি, এগুলোর মাধ্যমে আসলে আমাদের এই যোগাযোগটা হচ্ছে। পৃথিবীর একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্তে খুব ইজিলি যোগাযোগ হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা কি বিশ্বগ্রামের কনসেপ্টটা বুঝতে পেরেছি সবাই? আমাকে একটু বলেন তো, কারো কোনো কনফিউশন আছে? আচ্ছা, কারো কোনো কনফিউশন আছে? ভাইয়া ICT সেকেন্ড চ্যাপ্টার অনেক বেশি হার্ড, পুরায় মাথা ঘুরে যায়। সত্য কথা বলবো, ICT সবচেয়ে সহজ চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 1, তারপর হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার, বাকিগুলা না অনেক কঠিন, আরো কঠিন। কি করব বলেন, আমি তো ICT বই লিখি নাই, যা লেখা আছে তাই পড়াচ্ছি আপনাদের, আমার কিছু তো করার নাই। আচ্ছা ওকে, সো এভাবে বিশ্বের প্রতিটি গ্রামে বসবাসকারী তাদের সুখ দুঃখ, শিক্ষা, সংস্কৃতি, রাজনৈতিক, অর্থনৈতিক বিষয়ে খবরাখবর একে অপরের সাথে বিনিময় করছে এবং একে অপরের পাশাপাশি থাকছে। আর এভাবেই তারা প্রযুক্তির সাহায্যে বিশ্বগ্রাম তৈরি করেছে। এভাবেই তারা প্রযুক্তির সাহায্যে কি করেছে? এভাবেই তারা প্রযুক্তির সাহায্যে বিশ্বগ্রাম তৈরি করেছে। আচ্ছা, তো এটা হচ্ছে গিয়ে আমাদের খ মার্কে কিন্তু আসতে পারে, হ্যাঁ, যে বিশ্বগ্রাম কি বর্ণনা করো, ঠিক আছে, বিশ্বগ্রাম কি বর্ণনা করো, ঠিক আছে। আচ্ছা, তো এই যে লোকটা, কি জানি একটা নাম, হারবার্ট মার্শেল, তো এই লোক আসলে এই কনসেপ্টটা আসলে দিয়েছিলেন। তার এই যে বইটা গ্যালাক্সি নামক বই, এই বইটাতে আসলে দিয়েছিলেন যে বিশ্বগ্রামের কনসেপ্টটা। কে দেন? এই লোক দিছিল, একবার পড়ছি কষ্ট করে। তার দুইটা বই ছিল, এই দুইটা বই সর্বপ্রথম গ্লোবাল ভিলেজ কথাটি ব্যবহার করেন, এই জন্য তাকে বিশ্বগ্রামের জনক বলা হয়, ঠিক আছে। তো এই যে হারবার্ট মার্শাল ম্যাকলুহান, এই লোককে বিশ্বগ্রামের জনক বলা হয়। এটা অনেক সময় ক মার্কে আসতে পারে পরীক্ষায়, ক মার্ক সৃজনশীলের প্রথম প্রশ্ন 1 মার্ক যেটার উত্তর সেটাতে আসতে পারে। আপনারা যারা জানেন না, ICT কিন্তু এখন থেকে সিকিউ পরীক্ষা, ঠিক আছে, HSC তে কিন্তু 100 মার্কের ICT পরীক্ষা হবে, ওকে। আচ্ছা, এই লোক রোল্যান্ড রবার্টসন, ইনি আবার একটা সংজ্ঞা দিয়েছিলেন যে বিশ্বগ্রাম, বিশ্বায়ন বা বিশ্বগ্রাম হচ্ছে বিশ্বের সংকোচন ও পরস্পরের নির্ভরশীলতা, ঠিক আছে, খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। এই লোক আরেকটা সংজ্ঞা দিয়েছিলেন। তো অনেক মানুষ আছে যারা আসলে বিশ্বগ্রাম নিয়ে বিভিন্ন রকমের সংজ্ঞা দিয়েছেন, ঠিক আছে, বা বিশ্বগ্রাম সম্পর্কে মন্তব্য করেছেন, রাখা লাগবে না, বাট বইয়ে আছে, পড়বেন না, ঠিক আছে। আচ্ছা, তো বইয়ে আছে, আমি কেন স্লাইডে দেখাচ্ছি, because আমাদের আইসিটিতে অনেক কিছু আছে যেটা পড়া লাগে না। তো ঠিক যেমন ভাবে বিশ্বগ্রাম সম্পর্কে কোন বিজ্ঞানী কি বলেছে এটা আসলে আমাদের পড়ার দরকার নাই, বাট বইয়ে ইনফরমেশন দেওয়া আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা আমাদের পেড ব্যাচে অলরেডি শুরু করে দিয়েছি, সেটা হচ্ছে আমরা কেটে কেটে দিব। আর আপনি বলতে পারেন ভাই কেটেই যখন দিবেন কষ্ট করে স্লাইডে অ্যাড করছেন কেন? অ্যাড করেছি আপনাকে বোঝানোর জন্য যে বাবা এটা পড়া লাগবে না, বুঝতে পারছেন? অ্যাড করেছি আপনাকে স্লাইডের জন্য। দেখেন যা পড়া লাগবে সেটা যেমন আমি বলে দিব, কি পড়া লাগবে না সেটাও বলে দিব। আইসিটি বই আমি আপনাকে একটু চিকন বানাই দিতে চাই, এত মোটা একটা বই পড়া যায় নাকি? হ্যাঁ, আমি নিজে খেয়ে মোটা হইতে পছন্দ করি, বাট মোটা বই পড়তে পছন্দ করি না, ঠিক আছে? আপনারা টেনশন নিয়েন না। আচ্ছা, তো সমাজ বিজ্ঞানী দার্শনিকদের বিশ্বজ্ঞান সম্পর্কে সংজ্ঞা, এর একটাও লাগবে না, যে যা বলছে বলুক, আমাদের জানার দরকার নাই, ঠিক আছে? বিভিন্ন সমাজ বিজ্ঞানী দার্শনিকরা কি কি সংজ্ঞা দিয়েছেন এর একটা কিচ্ছু আমাদের জানার দরকার নাই, ঠিক আছে? তারপর এখানে বলা হচ্ছে বিশ্বগ্রাম হচ্ছে একটি সামাজিক বা সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে পৃথিবীর সকল প্রান্তের মানুষ একটি একক সমাজে বসবাস করে, ইলেকট্রনিক মিডিয়া, তথ্য প্রযুক্তির মাধ্যমে সহজে তাদের চিন্তা চেতনা, অভিজ্ঞতা, সংস্কৃতি, কৃষ্টি ইত্যাদি বিনিময় করতে পারে, একে অপরকে সেবা প্রদান করতে পারে। আপনারা এই কথাগুলো বুঝেন না, বোঝার মতো কোনো কথাবার্তা না। এই জিনিসগুলো আমাদের ক মার্কে যদি আসে বিশ্বগ্রাম কাকে বলে, সেক্ষেত্রে লিখতে পারি, বা খ মার্কেও আসলে লিখতে পারি। খ মার্কেও যদি কখনো চলে আসে তখন একটু এই বর্ণনামূলক বেশি বেশি করে লিখবো আর কি, যে গ্লোবাল ভিলেজ বা বিশ্বগ্রাম হচ্ছে সামাজিক সংস্থা, মানে দুইটা মিলাই আপনি নিজের মতো করে লিখে নিতে পারবেন। এটা স্লাইডও আমরা দিয়ে দিব, আমি আপনাদেরকে প্রিন্টেড বইও আমরা প্রোভাইড করে দিব আমাদের পেইড ব্যাচে ভর্তি হইলে, ঠিক আছে? আচ্ছা, এখন বিশ্বগ্রামের কিছু সুবিধা আছে, পাশাপাশি বিশ্বগ্রামের কিছু, আচ্ছা কোন রাইটারের বই ভালো? প্রথমত আমরা আমাদের ক্লাসে আমাদের একটা মাস্টার বুক আছে, যেটা আসলে আপনারা শুধুমাত্র কোর্সে ভর্তি হইলেই কিনতে